নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই Sohoj Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি একদম নতুন স্বাদে শিমের একটা রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের নতুন আলু নিয়েছি। আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। এখানে আমি দুশো গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে শিমের টুকরোগুলোকেও লাল করে ভেজে নেব। শিমগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি মিক্সি ছোটো জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি টু টিস্পুন পোস্ত, ওয়ান টিস্পুন কালো সর্ষে, দুটো পাকা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন, আর এক কোয়া রসুন। এগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে শিমগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। এখন আমি শিমগুলোকে তুলে নিচ্ছি। শিম ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে টমেটো কুচিটা নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব।
টমেটো কুচিটাকে নরম হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেই মশলার পেস্ট। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরেকটু কষিয়ে নেব। আলুগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এর মধ্যে এক কাপ আর হাফ কাপ গরম জল দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম আর চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন শিম আলু সব সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চিনি আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাঁচা সর্ষের তেল আর অল্প ধনে পাতা কুচি। সর্ষের তেল আর ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি শিম চিংড়ির ঝাল। আপনারা এভাবে শিম আর চিংড়ি মাছ দিয়ে ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।